নুন হলুদ দিয়ে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি, তাহলে আগে থেকে জলটা মানে বেরিয়ে যাবে, সেই জন্য উচ্ছেটা আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। আমার কড়া প্রায় গরম হয়ে এসেছে, এর জন্যে আমি তেল দিলাম। কড়া গরম হয়ে এসেছে, এবার লঙ্কাটা আমি দিয়ে দেবো। এই যে উচ্ছে দিয়ে দিলাম। ব্যাস আমি ঢাকা মেরে দিলাম, এবার এটা খানিকটা হতে লাগুক।